ভাই তোমাদেরকে বলেছিলাম যে আমি Prank Call video আনবো, তো Prank Call video ভাই চলে এসছে। তো তোমরা যাই সার্চ করে দেখে নিতে পারো যে Prank Call video আসছে না নাই। তো ভাই Prank Call video এটা সেরা হয়েছে। তো তোমরা বলেছিলে যে এরকম video আনবে, তো ভাই আমি এরকম ভিডিওই আনছি। তো কন্টিনিউ ভাই এরকম ভিডিওই আমি ভাবছি আনবো, যতদিন মানে ঘরে আছি বা যতদিন মানে video দিতে পারবো ভাই ততদিন আমি video দিতে থাকবো, সিরিয়াস কথা বল। আর ভাই একটা কথা যে মানে আমি এখন রোস্ট video করছি না ভাই, কারণ আছে, নাহলে ভাই রোস্ট video হলে ঘরে আছি ভাই, ঘরে রোস্ট video করা অসম্ভব ব্যাপার, সিরিয়াস কথা বল,
كحلة سحرة كحلة سحرة
অসম্ভব ব্যাপার। আর মানে তোমরা তো বুঝতেই পারছো যে মানে Prank Call টা ভাই যে কোনো কাউকে কল করলে ঘরের লোক অতটা মানে সেরকম কথার মধ্যে হতে পড়ছে জিনিস। তো এই জন্যই আমি Prank Call চুনে নিলাম, Prank Call আর রোস্ট। তো রোস্ট video ভাই আসছে আমার সেরা সেরা। তো তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না ভাই, তো তারা এখনও সাবস্ক্রাইব করলাম। তো এটাই। আর মানে ভিডিওটা ভাই কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভাই Prank Call video আমার এরকম কন্টিনিউ আসতে, তো এইবারে করলাম সির্ফ দুটো মেয়ে ছেলেকে। তো ইয়ার পর আমি করবো হচ্ছে যে মানে এই কোনো মানে বড় সড়ো ইউটিউবার বা ইনস্টাগ্রাম এইসব কাউকে আমি করার চেষ্টা করবো। তো দেখো আমি তোমাদেরকে যখন কথাগুলো বলছি এই কথাগুলো মিলে মিলে আমি video করছি। তো ধরো তোমাদেরকে বলা মানে বুঝতে পারছো না, তো এই জন্যই ভাই মানে আমি জিনিসটা তোমাদেরকে যনটা বলছি আমি এটাই করছি। তো তোমাদেরকে আমি বলেছিলাম হয় রোস্ট video আসবে বা Prank Call আসবে, তো এটাই। তো আর ভাই দেখতে পাচ্ছি না ভাই এখন চুল দাড়ি হচ্ছে না কাটবো না, কারণ বুঝতে পারছি না ভাই ঘরে আছি, না হলে কাটতাম। তো ঘরে আছি বলতে আমি টার্গেট করছি যে চুল দাড়িগুলো বাড়াবো, দেখছি তারপর কী হচ্ছে। তো এটাই। আর ভাই চুল দাড়ি অবশ্য এমন কিছু বড় হয়নি, তো এটাই ভাই। তার আরেকটা ভাই যে রোস্ট video আমার কেমন হয় তোমরা কমেন্ট দিয়ে জানাবে ভাই, সিরিয়াস কথা বল। আর ভাই এখানে বসে আমি video বানাই, দেখলা জিনিস দেখতে পাচ্ছ না ভাই, আমি হচ্ছে যে এখানে বসে video বানাই, এখনও এখানে বসেই বানাচ্ছি। দেখবে একটা জিনিস দেখলাম, এই দেখো ভাই এখানে আয়না, এদিকে বাসকা, মানে ঘরের হালটা একটু খারাপ আছে। তো এটাই যে মানে থোড়া মানে আমি এই ঘরটায় থাকি তো এই রুমটাই, তো আমি আর ভাই থাকি এই রুমে, তো এই জন্যই মানে ভাই রুমটা এরকম অবস্থা, বুঝতে পারছি না। নাহলে ভাই মানে সাজাবার গোছাবার মা ছাড়া এখন আপাতত কেউ নাই, আমরা দু ভাই ছাড়া। তো এটাই। তো ভাই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট কি জানাবে। আর রোস্ট পেইং আবার এই video তো কমেন্ট করো যে আমি কোন ভিডিওটা তাড়াতাড়ি আনবো। রোস্ট বলো তো মানে রোস্ট আনবার চেষ্টা করবো, আর যদি পেইং বলো তো পেইং video আনার চেষ্টা করবো। তো মনে হচ্ছে মা আসছে, তো ভিডিওটা ভাই এখানে শেষ করছি, দেখা যাচ্ছে নেক্সট video। তো দেখেনলি টেক কেয়ার। আর ভাই একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, যে ভাই আমি Prank Call করতে মানে ভাই অত ফেসাদ হয়েছে না যে মানে কি বলবো, যে কিছু বলার নাই ভাই। নাহলে ধরো আমি Prank Call জনটা 1-2 মিনিটে ইহা করিলি, সেটা হচ্ছে যে মানে ভাই 10-20 মিনিট টাইম হয়ে যাচ্ছে। তো এটা আমি চাইনি যে টাইমটা বেশি লাগুক। তো এটাই ভাই যে মানে আমি চাইছি যে যেমন কম টাইমের মধ্যেই Prank Callটা হয়ে যায়। তো এইটাই মানে জিনিসটা বুঝতে পারছি না। আর ভাই হচ্ছে যে, আর হচ্ছে যে ভাই এটা যে মানে ভাই আমার চ্যানেলটা এখন ডাউন আছে, তোমরা সাবস্ক্রাইব করো, ज़्यादा से ज़्यादा শেয়ার করো। তো এটাই, তো ভিডিওটা আমি এখানে শেষ দেখাচ্ছি নেক্সট video, ততক্ষণ টেক কেয়ার।